Hi friend, Milandip YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি দুর্গাপুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে মহালয়া, তো আজকের এসেছি রয় টেলিকমে। তো রয় টেলিকমে আজকের কী কী অফার আছে, কী কী মানে ফোনের উপরে বা বিভিন্ন আকর্ষণীয় জিনিসের উপরে কী কী অফার আছে তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে রয় টেলিকমের সামনে ধরে ফ্রন্ট, তো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি বন্ধুরা।
আসতে হলে ময়ূরতলা চকফুলটি বাজারের ভিতর থেকে সামনে একটা বড় বটগাছ আছে, ওইখান থেকে সোজা তোমাদের আসতে হবে রয় টেলিকমে আসার জন্য। তো এই দেখো, এটা এটা হচ্ছে রাস্তা, ইটের রাস্তা ছোট্ট, তারপরে ঘুরে পড়বে। এবং এই দেখো রয় টেলিকমের সামনে ওপো এ দেওয়া আছে এবং এই যে লেখা আছে রয় টেলিকম, তো ভালো করে দেখতে হবে তোমরা। আর এখানেও একটা শোরুম করেছে, এখানে মনে হয় ফ্রিজ ফ্রিজ বিভিন্ন রকম জিনিস রাখা আছে এখানে, ফ্রিজ, তারপরে এলইডি, ল্যাপটপ, এইসব ইলেকট্রিক বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিস এখানে রাখা আছে। এ দেখো এই যে রাইট, এই যে রয় টেলিকমের ব্যানার। তো তোমরা চকফুলটি বাজারে চলে এলে এবং সামনে আস্ত গাছ আছে, এই আস্ত গাছের পাশ দিয়ে নেতাজি স্কুল আছে, একটা স্কুল আছে মডেলিং স্কুল, সেই মডেলিং স্কুলের পাশ দিয়ে হলে তোমরা এখানে দেখতে পাবে রয় টেলিকমের। তো বন্ধুরা চলো ভেতর দিকে যাচ্ছি কথা বলার জন্য, কী কী ফোন কী কী অফারে আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, শোরুমের ভিতরে ঢোকা যাক। কাস্টমার তো পুরো একদম ভর্তি হয়ে গেছে। তো দেখো এইভাবে,
আমি কি ইন্সপেকশনটা দেবো না রিসেন্ট?
এই দেখো এসিটা,
আমাদের সেই ঘোষপাড়া থেকে আপনাদের পরিচিত মিস্টার অনুপ, তিনি ক্যাশ কাউন্টারে এখন আছেন।
এই যে শোরুমের ভিতরে ঢুকে গেলাম। তো দেখো বিভিন্ন রকম কোম্পানির ফোন, হেডফোন, ব্লুটুথ হেডফোন এবং বিভিন্ন কোম্পানির ফোন, ওপো। সেগুলো কী কী ফোন একটু দেখো না ফোনগুলো।
ওপো আছে, ভিভো আছে, রিয়েলমি আছে,
হ্যাঁ আচ্ছা, ওপো, ভিভো, রিয়েলমি, মোটো, এইসব ফোন আছে অফারে।
রাইট, রেডমিও আছে, ওপো আছে, ভিভো আছে, ঠিক আছে।
হ্যাঁ সমস্ত কোম্পানি।
সমস্ত কোম্পানির ফোন পাওয়া যাবে আমাদের এখানে। জিরো ডাউন পেমেন্টেও ফোন পাওয়া যাবে। আপনি যদি বাজাজ ফিনান্স কিংবা টিভিএস ফিনান্সে এক্সিস্টিং হয়, আমাদের কাছে এই মুহূর্তে অফার চলছে Oppo F twenty seven pro plus আর ওপো রেনো রেনো সিরিজের আপনি বারো মাসের জিরো ডাউন পেমেন্ট ইএমআই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে এই মুহূর্তে অনেক কম ডাউন পেমেন্ট করেও আপনি ফোন পেতে পারেন। মিনিমাম ডাউন পেমেন্ট আপনি চার হাজার টাকা করে পনেরো হাজার টাকা দামের ফোনও নিতে পারেন। আপনি চাইলে জিরো ডাউন পেমেন্ট করে বারো মাসের জন্য আপনি ইএমআইও পেয়ে যেতে পারেন ফোন। আপনি রিয়েলমিতে অফার পেয়ে যেতে পারেন। আপনি হচ্ছে ভিভো টি থ্রি এক্স, আপনি টি ওয়াই সিরিজের ফোন, ভিভোর ভি সিরিজের ফোনের কাছ থেকে সব রকম ফোন আমাদের কাছে পেয়ে যাবেন।
এবং ইলেকট্রনিক্সের ল্যাপটপের দিক থেকে?
হ্যাঁ, ল্যাপটপ, আমাদের ইলেকট্রনিক্সে আপনি ফ্রিজ আছে, আপনাদের কুলার আছে, আমাদের ওয়াশিং মেশিন আছে, টিভি আছে, আমাদের এলইডি টিভি আছে, স্যামসাং আছে, হায়ার আছে, আমাদের সেলকর কোম্পানির টিভি আছে।
হুম আচ্ছা, হ্যাঁ হুম
আপনাদের আমাদের কাছে স্মার্ট টিভি আপনি পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকা স্মার্ট টিভি পেয়ে যাবেন।
তো বন্ধুরা শুনলে দাদাভাই কী বললো, বিভিন্ন রকম অফারের সমস্ত রকম জিনিস পেয়ে যাবে এখানে, বিভিন্ন কোম্পানির নামি দামি মোবাইল ফোন, এলইডি, ল্যাপটপ সব কিছু পেয়ে যাবে। তো আমি বাইরে দেখালাম, ওখানে ফ্রিজ ফ্রিজ আছে, ওখানে দেখালাম, এই দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম। তো এখানে আর পুজো হতে আর বেশি বাকি নেই, তো এই সুযোগ হেলায় না হারিয়ে রয় টেলিকমে আপনারা চলে আসুন, বিভিন্ন রকম অফারের ফোন পেতে, ইলেকট্রনিক্স বিভিন্ন দ্রব্যাদি পেতে আজই আপনারা চলে আসুন।
বসে পড়, বসে পড়, বসে পড়।
আর অনলাইনের অপেক্ষায় না বসে থেকে তো আপনারা অনলাইনে থেকেও খুব সুলভ মূল্যে রয় টেলিকমে বিভিন্ন রকম জিনিস পেতে চলেছেন। ওটা কি ফোন? ওটা ওটা কি আচ্ছা ওটা কি ওটা দেখানো যাবে?
এটা আছে Oppo F twenty one S pro. এই ফোনে হ্যাঁ, অবশ্যই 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 অফারে আছে।
ওটা কি অফারে আছে? আচ্ছা, ওটা ওটা ওর সম্বন্ধে একটু বলো না যদি ফোন ধরে।
এটা আছে এটা আছে আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে ফোনটা, আমোলেড ডিসপ্লে আছে।
হুম হ্যাঁ হুম
ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
আচ্ছা,
এতে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সাপোর্টেড ওপরে পেয়ে যাবেন। ফোনটার লুকটা দেখুন, জাস্ট ফোনটার লুক, ঠিক আছে।
দেখো বন্ধুরা ফোনটার লুক এবং ডিসপ্লেটা কীরকম কোয়ালিটি আছে বলো।
এই যে ডিসপ্লে কোয়ালিটি, আমি ফোনটাকে এখন এক্ষুনি আনবক্সিং করলাম ফোনটাকে
কেন? হুম,
ফোনটাকে।
হবে না, হবে না, এখন পূজার সময় আমি যাইতে পারবো না, ভিড় আছে ওখানে। স্যার স্যার আছে এখন মার্কেটে, স্যার আসছে, চিত্তমারি যাইতে পারে। আইসি আমি পরে যাবো রাত্রে লাস্টে দশটার পর।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানে ভিডিও শেষ করলাম।
হ্যাঁ।